এই দর্শক বন্ধুরা, এখন আসলাম এই নানার দোকানে। এই যে দেখেন আমার নানা। নানা ভালো আছেন?
হ্যাঁ।
নানি ভালো আছে?
নানি দুধ খায়।
হ্যাঁ,
নানি দুধ খায়।
ও, এই যে নানার দোকানে আসলাম। দেখেন এই যে নানার দোকান, নানায় কলারের ব্যবসা করে।
ফেসবুকে ছেড়ে দিই,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর আইটেমের মাল।
আমি জানি
হ্যাঁ,
ছেড়ে দিই, এটা কি ইন্টারেস্টটা পাস।
এই যে নানার দোকানে আসছি অনেক দিন পর। হ্যাঁ নানা, তাই ঈদে বেড়াইতে গেছিলেন?
হ্যাঁ, না না, বউ নাই, বেটি নাই, গিয়া কি করবো?
যান নাই? ও, কেউ নাই?
কেউ নাই।
তাহলে নানা একটা বিয়ে করাই দি।
না, বিয়া লাগতো না, ভাত খাওয়াতে পারতাম না।
লাগতো না? হ্যাঁ হ্যাঁ, কয় কি, এত বড় ব্যবসায়ী,
চাইল নাই, ডাইল নাই, নুন নাই,
এত বড় ব্যবসায়ী হে বলে ভাত খাওয়াইতে পারতো না।
তুই ছাইরা দেখা,
শুনছেন দর্শক কি কয়? হ্যাঁ, আর তুমি তো পাঁচটা বিয়ে করলেও খাওয়াইতে পারবা, কে কি হয়েছে?
আমার দরকার নাই আর।
আর দরকার নাই?
না,
ও, নানার আর দরকার নাই।
তোমরা খাওয়া খাওয়া, আমি কাম করে হারে খাও।
হ্যাঁ, নানা আর বিয়ে করবে না, নানার বলে দরকার নাই আর।
দেখা দেখি নেই।
হ্যাঁ, এই দেখেন এই নানার দোকানে আসলাম।
ওই ওরা তুই তুই তো লাভ পাইতেছ। তুলছ তোর বেড়া।
আম করার লোকেরা তুলতেছ, আম করার লোকেরা
এই যে দেখেন, দেখেন কেমনে আম খাইতে আছে। হ্যাঁ, দেখেন ভাইরা খালি আম খাইতেই আছে ইচ্ছে মতো। এই যে দেখেন, হ্যাঁ,
মানুষের মানুষের কায় কি তোলা।
আম খায় আম। হ্যাঁ, নানার দোকানে আসলাম। তা সবাই দর্শক ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন। এই যে আমার নানার জন্য দোয়া করবেন, নানা যেন আর একটা বিয়ে করতে পারে। হ্যাঁ, নানার কেউ নাই, নানার জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য দোয়া রইল।
আল্লাহ।
দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন।